এই যে তিনটা শর্ট চ্যানেল দেখুন, অন্যের ভিডিওতে শুধুমাত্র ভয়েস ওভার করে, নিজের ভিডিও না বানিয়ে শুধু অন্যের ভিডিওতে ভয়েস ওভার করে প্রতি মাসে ইউটিউব থেকে 700 থেকে 800 ডলার ইনকাম করতেছে, বাংলা টাকা প্রায় 70 থেকে 80 হাজার টাকা। অর্থাৎ কপি পেস্ট ফ্যাক্ট ভিডিও তৈরি করে মাত্র 3 মাসে এই চ্যানেলগুলো গ্রো করেছে। আপনিও চাইলে এই চ্যানেলগুলোর মতো ভিডিও তৈরি করতে পারবেন। জাস্ট আপনি একটা চ্যানেল থেকে ভিডিওগুলো কালেক্ট করবেন, তো কালেক্ট করার পর কিছুটা এডিটিং করবেন, নিজে ভয়েস ওভার দেবেন, ইউটিউব আপলোড করে দেবেন। এই চ্যানেলগুলোর মতো আপনি ইউটিউব থেকে মাস শেষে ইনকাম করতে পারবেন। তো এই চ্যানেলগুলো কোথা থেকে ভিডিও কালেক্ট করে সম্পূর্ণ আজকে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেবো এবং কিভাবে এই ধরনের ফেক ভিডিও এডিটিং করে সেটাও দেখিয়ে দেবো। এই তিনটা চ্যানেল মূলত এই চ্যানেল থেকে ভিডিওগুলো কালেক্ট করে, আর এই চ্যানেলটা ইংলিশ ভাষায় ভিডিও তৈরি করে। তারা কি করে, জাস্ট এই চ্যানেল থেকে ভিডিওগুলো কালেক্ট করে নিজেরা বাংলা ভাষায় ভয়েস ওভার করে। তার আগে তোমাদেরকে একদম প্রমাণ সহ দেখাচ্ছি। দেখো এই চ্যানেলের ভিডিও এবং এই চ্যানেলের ভিডিও, এই মেন চ্যানেলের ভিডিও কিন্তু ইংলিশ ভাষায় তৈরি করা, আর এই চ্যানেলের ভিডিও কিন্তু বাংলা ভাষায় তৈরি করা। তো তুমিও চাইলে কিন্তু এই চ্যানেল থেকে ভিডিও কালেক্ট করে বাংলা ভাষায় ভয়েস দিয়ে কিন্তু ইউটিউবে আপলোড করে কিন্তু ইনকাম করতে পারবা। আর তুমি যদি এই চ্যানেল থেকে ভিডিও নিয়ে যদি কাজ করতে চাও তাহলে অবশ্যই এই তিনটা বিষয় তোমার মাথায় রাখতে হবে। নাম্বার 1, রিউজ কন্টেন্ট। যদি তুমি এই চ্যানেল থেকে ভিডিও নাও, সঠিকভাবে যদি এডিটিং না করতে পারো তাহলে কিন্তু তোমার চ্যানেলে মনিটাইজেশন করার সময় কিন্তু রিউজ কন্টেন্ট আসবে। নাম্বার 2, তুমি যদি এই চ্যানেল থেকে ভিডিও নিয়ে যদি সঠিকভাবে এডিটিং না করতে পারো তাহলে কিন্তু তোমাকে মনিটাইজেশন দিবে না। নাম্বার 3, তুমি যদি এই চ্যানেল থেকে ভিডিওগুলো নেওয়ার পর সঠিকভাবে যদি ব্যবহার না করতে পারো তাহলে কিন্তু তোমার চ্যানেলে যে কোনো মুহূর্তে কিন্তু স্ট্রাইক আসতে পারে। তো তোমাদেরকে এই তিনটা সমস্যা আমি তোমাদেরকে সমাধান করে একদম লাইভ প্রমাণ সহ দেখিয়ে দেবো। এবং এই চ্যানেল থেকে যে তুমি ফেক ভিডিওগুলো নিবা সেই ভিডিওগুলো কিভাবে তুমি এডিটিং করলে তোমার চ্যানেলে রিউজ কন্টেন্ট আসবে না এবং 100% মনিটাইজেশন হবে সেটার গ্যারান্টি দেবো এবং তোমার চ্যানেলে কখনো স্ট্রাইক আসবে না। তোমাদেরকে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাবো। তো তুমি যদি অ্যাডভান্স কিছু পেতে চাও তাহলে তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে। তো তোমাদের এই চ্যানেল থেকে যে ভিডিওটা পছন্দ হবে সেই ভিডিওটা তুমি কি করবা, কালেক্ট করে নিবা। আর অবশ্যই ভিডিওটা লং হতে যাচ্ছে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবা। যদি তুমি স্টেপ বাই স্টেপ যদি মিস করো তাহলে কিন্তু তোমার চ্যানেল কিন্তু যে কোনো মুহূর্তে রিউজ কন্টেন্ট আসতে পারে। তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবা। তো আমরা সেই চ্যানেল থেকে যে ভিডিওটা কালেক্ট করেছি সেই ভিডিওটা এডিটিং করার জন্য আমরা এখান থেকে চলে যাব ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছ যে নিউ প্রজেক্ট, জাস্ট আমরা কি করবো, এটার পর একটা ক্লিক করে দেবো। তো আমাদের সেই চ্যানেল থেকে যে ভিডিওটা পছন্দ হয়েছে সেই ভিডিওটা আমাদের গ্যালারিতে নেওয়ার পর আমরা কী করবো, সেই ভিডিওটাকে এখান থেকে ইনপুট করব। তো তার জন্য আমরা কী করবো, এটার উপর একটা ক্লিক করে এখান থেকে অ্যাড একটা ক্লিক করে দেবো। তো অ্যাড একটা ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর তোমাদেরকে দেখাচ্ছে এখানে প্রথমে তুমি কী করবে, অ্যাসপেক্ট রেশিওটা সিলেক্ট করবে, যেহেতু আমরা ইউটিউব শর্টসের জন্য ভিডিও তৈরি করবো। তো এদিকে স্ক্রল ডাউন করার পর দেখতে পাবো যে এখান থেকে দেখতে পাচ্ছ যে অ্যাসপেক্ট রেশিও, জাস্ট আমরা কী করবো, এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে 16:9 এটা সিলেক্ট করে দেবো। এটা আমাদের ইউটিউব শর্টসের জন্য এবং টিকটকের জন্য। জাস্ট আমরা এটা সিলেক্ট করে দেওয়ার পর একটা টিক মার্কে একটা ক্লিক করে দেবো। তো তোমাদেরকে এক নাম্বার যে সমস্যাটা সেটা হলো রিউজ কন্টেন্ট। তো তোমাদেরকে আমি প্রথমে দেখাবো রিউজ কন্টেন্টের হাত থেকে তুমি কিভাবে বাঁচবা। তো তুমি রিউজ, যাতে তোমার চ্যানেলে রিউজ কন্টেন্ট না আসে মনিটাইজেশনের করার সময়, তো তুমি রিউজ কন্টেন্টের থেকে বাঁচার জন্য তুমি সেই চ্যানেল থেকে ভিডিওটা কালেক্ট করবা। তো কালেক্ট করে দেওয়ার পর তোমার সেই ভিডিওটাকে কিছুটা এডিটিং করে কালার পরিবর্তন করতে হবে। যদি না করো তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমার চ্যানেলে রিউজ কন্টেন্ট আসবে। তো আমাদের কি করতে হবে, এই ভিডিওটার কালারটা পরিবর্তন করতে হবে। তো এই ভিডিওটার কালারটা পরিবর্তন করার জন্য আমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে ভিডিও লেয়ার, জাস্ট আমরা কি করবো, এটার উপর একটা ক্লিক করে দেবো। তো এই ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করে দেওয়ার পর আমরা কি করবো, এদিকে স্ক্রল ডাউন করবো। তো এদিকে স্ক্রল ডাউন করার পর এখান থেকে যদি দেখতে পাচ্ছ যে এখান থেকে দেখতে পাচ্ছ অ্যাডজাস্ট একটা সেটিংস, জাস্ট তোমার কি করবা, এই অ্যাডজাস্টের উপর একটা ক্লিক করে দিবা। তো তোমরা এখান থেকে কি করবা, ব্রাইটনেস একটু কমিয়ে বাড়িয়ে নেবা, যাতে করে আমার যে সেই চ্যানেল থেকে ভিডিওটা নিয়েছি সেই ভিডিওটার সাথে এই ভিডিওটা না মিলে, তার জন্য আমাদের এখান থেকে কালারটা পরিবর্তন করে দিতে হবে। তো এখান থেকে কনসার্ট সবগুলো এখান থেকে কমিয়ে বাড়িয়ে নেবা, যাতে আমাদের সেই অরিজিনাল চ্যানেলের ভিডিওর সাথে যাতে না ম্যাচ হয়। তো সবগুলো তুমি এখান থেকে কমিয়ে বাড়িয়ে নেবা। তো দেখতে পাচ্ছ আমি যেভাবে নিচ্ছি, তো তুমি এরকমভাবে ঠিক এরকমভাবে নিবা, যেমন আমি এখান থেকে নিতেছি। তো তোমরা একটু লক্ষ্য করো। তো এখান থেকে সবগুলা তুমি এখান থেকে কমিয়ে বাড়িয়ে নেবা, যাতে করে তোমার সেই অরিজিনাল চ্যানেলের সাথে এই ভিডিওটার যাতে ম্যাচিং না হয়। আমি আবার বলতেছি, তোমরা যাতে ম্যাচিং না হয় সেরকমভাবে নিবা। তো যাতে তুমি যদি ম্যাচিং হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার চ্যানেলে রিউজ কন্টেন্ট আসবে। তো আমি এখান থেকে সবগুলো অ্যাপ্লাই করে দিচ্ছি। তো অ্যাপ্লাই করে দেওয়ার পর এখান থেকে শেষে যেটা দেখতে পাচ্ছ এটাকে তুমি একদম 100% করে দিবা। তো দেখতে পাচ্ছ যদি এটা আমার যদি 100% করে দিই, দেখো বন্ধুরা এখানে কিন্তু ভিডিওটার কোয়ালিটিটা কিন্তু সেই চ্যানেল থেকে আমরা যে ভিডিও এই ভিডিওটা যে নিয়েছি সেই ভিডিওটা আর এই ভিডিওটার মধ্যে কিন্তু কিছুটা তফাৎ হয়ে গেছে, তার মানে ভিন্নতা চলে এসে পড়েছে, তার মানে আমাদের চ্যানেলে রিউজ কন্টেন্ট আসবে না। তো এক নম্বর তোমাদের দেখালাম যে তুমি যদি আমি যেভাবে দেখালাম তোমরা যদি এভাবে কাজ করো তাহলে তোমাদের চ্যানেলে রিউজ কন্টেন্ট আসবে না। আর আমি এখন তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে তোমাদের চ্যানেল 100% মনিটাইজেশন হবে, সেটার আমি গ্যারান্টি দিচ্ছি, অর্থাৎ 2 নাম্বার স্টেপ। তো তোমাদের চ্যানেলটা 100% মনিটাইজেশন করার জন্য তুমি দেখতে পাবো যে এখান থেকে তোমার কি করতে হবে, এই ভিডিওতে ভয়েস ওভার করতে হবে। তুমি যদি ভয়েস ওভার না করো তাহলে তোমার চ্যানেলে মনিটাইজেশন দিবে না, দিবে না, দিবে না, ইউটিউব কখনো তোমাকে মনিটাইজেশন দিবে না। তো তার জন্য তোমার কি করতে হবে, এখান থেকে ভয়েস ওভার দিতে হবে। তো 2 নম্বরে ভয়েস ওভার দেওয়ার জন্য তোমার এখান থেকে দেখতে পাচ্ছ যে অডিওর যে একটি অপশন, জাস্ট তোমার কি হবে এটার উপর একটা ক্লিক করবা। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে রেকর্ড একটি অপশন, জাস্ট তুমি কি করবা এখান থেকে ভয়েস ওভারটা করে নিবা। তো তুমি ভয়েস ওভার কি দিবা, হয়তো তুমি তাদের আমাদের বাংলাদেশে যে দুইটা চ্যানেল তোমাদেরকে দেখালাম তুমি তাদের ভিডিও দেখতে পারো যে তারা কি ভয়েস ওভারটা করে। তো আমি তোমাদেরকে কপি করতে বলতেছি না। তো মূলত তারা যে ভয়েস ওভারটা করে, যে আমরা যে অরিজিনাল চ্যানেল থেকে ভিডিওটা নিয়েছি সেই ভিডিওর ভয়েস কিন্তু ইংলিশে দিয়ে থাকে। তো তুমি কি করবা, সেই চ্যানেল থেকে তুমি যে ভিডিওটা নিবা সেই ভিডিওটা, যেমন এক্সাম্পল আমি এই ভিডিওটা নিয়েছি, এই ভিডিওটা কমপক্ষে তুমি যে ভিডিওটা নিবা সেই ভিডিওটা 3-4 বার শুনবা। তো শোনার পর তোমরা বোঝার চেষ্টা করবা যে সেই ভিডিওতে ইংলিশ ভাষায় কি বোঝানোর চেষ্টা করা হয়েছে। তো তুমি সেই বিষয়টা আয়ত্ত করে নেবা। দেন আয়ত্ত করে নেওয়ার পর তুমি এখান থেকে কি করবা, বাংলাতে ভয়েস ওভার করবা। তো তুমি বাংলাতে ভয়েস ওভার করার জন্য পর তুমি কি করবা, এখান থেকে যে রেকর্ড একটি অপশন দেখতে পাচ্ছ, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে তুমি কি করবা, বাংলাতে ভয়েস ওভার করে নেবা। আর তুমি বিশ্বাস করো 100% আমি তোমাদেরকে গ্যারান্টি দিলাম, তুমি যদি ভয়েস ওভার করো তাহলে তোমার চ্যানেলটা 100% মনিটাইজেশন হবে। আর তুমি যদি এখন পর্যন্ত ভিডিও দেখো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ, কারণ তুমি একটা জিনিস শেখার তোমার অর্থাৎ ইউটিউবে কাজ করার তোমার মন মানসিকতা আছে। আর হ্যাঁ, যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো তারা অবশ্যই কমেন্টে লেখো তোমরা কে কোন জেলা থেকে ভিডিও দেখতেছো, তা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবা, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো। তাই অবশ্যই ঝটপট কমেন্টে লেখো যে আমি অমুক জেলা থেকে অর্থাৎ কোন জেলা থেকে ভিডিও দেখতেছো, অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এখন 3 নাম্বার যেটা স্টেপ সেটা হলো তোমার কি, এখন তোমরা অনেকে বলতে পারো ভাই আমরা যদি এই ভিডিওটা ব্যবহার করি, এই চ্যানেলের যে ওনার অর্থাৎ এই চ্যানেলের যে মালিক সে কিন্তু চাইলে কিন্তু আমাদেরকে কিন্তু স্ট্রাইক দিতে পারে। এখন তুমি কি করতে হয়, হয়তো তুমি মনিটাইজেশন বা ইউটিউবে অ্যাপ্লাই করলে রিউসের কন্টেন্টের হাত থেকে বাঁচবা, কিন্তু তুমি যার ভিডিওটা কপি করতেছো 3 নাম্বার অর্থাৎ তুমি 3 নাম্বার স্টেপে যার ভিডিওটা কপি করতেছো সে কিন্তু চাইলে তোমাকে কিন্তু স্ট্রাইক দিতে পারে। এখন আমি তোমাদেরকে 3 নাম্বার স্টেপে যেটা দেখাবো সেটা হলো তুমি স্ট্রাইকের হাত থেকে কীভাবে বাঁচবা। এখন তুমি কি করবা, সেই ভিডিওটা সেই চ্যানেল থেকে ভিডিও কালেক্ট করলা, কালার এডিটিং করলা, ভয়েস ওভার করলা। এখন তোমার 3 নাম্বার স্টেপ হলো তুমি কিভাবে ভয়েস ওভার করে দেওয়ার পর তুমি এখান থেকে এক্সপেক্ট করে ভিডিওটা এক্সপেক্ট করে নিলা। যখন তুমি ভিডিওটা আপলোড করবা, দেন আপলোড করার সময় তুমি এখানে সেখানে ডেসক্রিপশনে দিয়ে দিবা যে ক্রেডিট বাই সেই চ্যানেলের নাম দিয়ে দিবা, কিংবা this video collect by সেই চ্যানেলের নাম দিয়ে দিবা, অর্থাৎ যে চ্যানেল থেকে তুমি ভিডিওটা কালেক্ট করেছো সেই চ্যানেলের নামটা দিয়ে দিবা, তাহলে কিন্তু তোমার চ্যানেলে রিউজ কন্টেন্ট আসবে না, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিলাম। তো মূলত তোমরা যদি এই তিনটা স্টেপ মেনে কাজ করো, 1 নাম্বার রিউজ কন্টেন্টের হাত থেকে কীভাবে বাঁচবা সেটা আমি দেখালাম, 2 নাম্বার তোমাদেরকে দেখালাম তোমাদের চ্যানেলটা 100% মনিটাইজেশন হবে সেটা দেখালাম, 3 নাম্বার দেখালাম যে তুমি যদি এই ট্রিকটা ফলো করো অন্তত পক্ষে তোমাকে তারা স্ট্রাইক দেবে না, কারণ তুমি সেই চ্যানেলের নাম এবং সব কিছু কিন্তু ডিসক্রিপশনে দিয়ে রেখেছো। তো আশা করি সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পেরেছো। আর হ্যাঁ, তোমরা একজন কমেন্ট করেছো ভাই ভিডিও এসইও সম্পর্কে একটা ভিডিও দেন, ভাই এই ভিডিওটা আমি এই সম্পর্কে এই চ্যানেল এই ভিডিওতে বলতে পারবো না, কারণ আমি যদি সেটা বোঝাতে যাই তাহলে কিন্তু এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এসইও সম্পর্কে আমি আলাদা একটা ভিডিও দিতে যাচ্ছি, যদি তোমার এসইও সম্পর্কে আলাদা ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর তোমাদেরকে আমি যেভাবে এডিটিং করে দেখালাম, যদি তুমি এরকমভাবে এডিটিং করো তোমার চ্যানেলে কপিরাইট ক্লেম, রিউজ কন্টেন্ট 100% monetization হবে, এটাও আমি তোমাদেরকে গ্যারান্টি দিলাম। এবং কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক, রিউজ কন্টেন্ট কিচ্ছু আসবে না, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিলাম। আমি তোমাদেরকে যেভাবে এডিটিং করতে বললাম তোমরা জাস্ট এভাবে এডিটিং করবা। তার সাথে সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্স আছে, সেখানে তুমি জানাতে পারো। তার সাথে সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।